সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ট্রাইব্যুনালে আনা হয়েছে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনকে। শেখ হাসিনার রায়, ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা। ঢাকা বরিশাল মহাসড়কে কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের মশাল মিছিল। মানিকগঞ্জে ককটেল বিস্ফোরণে দুই রিকশা চালক আহত, গ্রামীণ ব্যাংকে আগুন। টঙ্গীতে গ্রেনেড বিস্ফোরণ, ওসি বলছেন পটকা। গাজীপুরে গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় পেট্রোল বোমা নিক্ষেপ। কেরানীগঞ্জে থানায় আগুন। রাজধানীতে গণপরিবহন চলাচল সীমিত, যাত্রীও কম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ট্রাইব্যুনালে আনা হয়েছে রাজসাক্ষী সাবেক আইজিপি মামুনকে। জুলাই আগস্ট আন্দোলনে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। মামলার অন্য দুই আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক থাকায় তাদের অনুপস্থিতিতেই রায় ঘোষণা করা হবে। সোমবার বেলা 11টার পর ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের বেঞ্চ রায় দেবেন। অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এর আগে সকাল ৯টা ১০ মিনিটের পর কড়া নিরাপত্তায় প্রিজন ভ্যানে করে মামুনকে ট্রাইব্যুনালে আনা হয়। আজই তাকে শেষবারের মতো হাজির করা হলো। বছরখানেক ধরে কারাগারে থাকা সাবেক এই আইজিপি রাজসাক্ষী হিসাবে ইতোমধ্যে জবানবন্দি দিয়েছেন। তার শাস্তি হবে কিনা সে সিদ্ধান্ত ট্রাইব্যুনালের ওপরেই ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। অন্যদিকে শেখ হাসিনা ও কামালের সর্বোচ্চ দণ্ড দাবি করা হয়েছে। শেখ হাসিনার রায়, ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা। জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মামলার রায় ঘোষণা করা হবে আজ সোমবার। এ রায় ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সকাল ৯টার দিকে এই মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। দেশের ইতিহাসে কোনো প্রধানমন্ত্রী মানবতা বিরোধী অপরাধে প্রথমবারের মতো বিচার শেষে সাজার মুখোমুখি হতে যাচ্ছেন। আর এ রায় ঘিরে দেশ বিদেশের মানুষের দৃষ্টি এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দিকে।
শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে সুপ্রিম কোর্ট ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গেট ও আশপাশের এলাকায় রোববার থেকেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে পুলিশ, র্যাব ও বিজিবির পাশাপাশি নিয়োজিত রয়েছে সেনাবাহিনী। গত ১৩ নভেম্বর রায়ের দিন ঠিক করার আগ থেকেই তৎপর গোয়েন্দা সংস্থার সদস্যরাও। এরই মধ্যে নিরাপত্তার স্বার্থে রোববার সন্ধ্যার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের দোয়েল চত্বর হয়ে শিক্ষা ভবনমুখী সড়কে যান চলাচল বন্ধ করে দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সীমিত করা হয়েছে পথচারীদের চলাচল। সকালেই ওই এলাকায় গিয়ে দেখা যায়, সুপ্রিম কোর্ট চত্বর থেকে ট্রাইব্যুনাল এলাকা সবখানে সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবি সদস্যদের কড়া অবস্থান চোখে পড়ছে। ২০২৪ সালের জুলাই গণহত্যা সম্পর্কিত মানবতা বিরোধী অপরাধের ঐতিহাসিক রায় ঘিরে সোমবার সকাল থেকেই ট্রাইব্যুনাল ও আশপাশের এলাকা নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছে। ঢাকা বরিশাল মহাসড়কে কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের মশাল মিছিল। মাদারীপুরে বিক্ষোভ ও ঝটিকা মশাল মিছিল করেছেন কার্যক্রম নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। গতকাল রোববার দিবাগত রাত ২টার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, মিছিলটি মহাসড়কে প্রায় ২০ মিনিট ধরে চলে। এ সময় মহাসড়কে চলাচল করা যানবাহন ও সাধারণ যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা গেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ছাত্রলীগের নেতাকর্মীরা এ বিক্ষোভ ও মশাল মিছিলের আয়োজন করে। মানিকগঞ্জে ককটেল বিস্ফোরণে দুই রিকশা চালক আহত, গ্রামীণ ব্যাংকে আগুন। মানিকগঞ্জে মাত্র এক ঘন্টার ব্যবধানে ৪টি ককটেল বিস্ফোরণ হয়েছে। এতে গুরুতর আহত হয়েছে দুই রিকশা চালক। এছাড়া জেলার শিবালয় গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দেওয়া হয়েছে। রোববার রাত ও সোমবার ভোরে এসব ঘটনা ঘটে। ককটেল বিস্ফোরণে আহত দুই রিকশা চালক হল মানিকগঞ্জ শহরের বান্দুটিয়া এলাকার শাহজাহান মিয়ার ছেলে সাগর হোসেন ও গাইবান্ধা জেলার আজগর আলীর ছেলে নবীর হোসেন। আহত দুজনকে মানিকগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। টঙ্গীতে গ্রেনেড বিস্ফোরণ, ওসি বলছেন পটকা। গাজীপুরের টঙ্গীতে একটি সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাত ৯:৩০টার দিকে টঙ্গীর স্টেশন রোড এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় আতঙ্কিত হয়ে দিকবিদিক ছোটাছুটি করতে থাকে পথচারীরা। তবে এ ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। পরে ঘটনাস্থলে ছুটে আসে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, রাত ৯:৩০টার দিকে বিআরটি ফ্লাইওভারের ওপর থেকে টঙ্গী ঘোড়াশাল সড়কের ওপর ককটেল নিক্ষেপ করে দুর্বৃত্তরা। এ সময় বিকট শব্দে বিস্ফোরণ হলে পথচারীরা আতঙ্কিত হয়ে পড়েন। ঘটনাস্থলের পাশেই আগ থেকে চেকপোস্ট ডিউটিরত ছিল পুলিশ সদস্যরা। পরে ঘটনাস্থলে এসে বিস্ফোরিত ককটেলের আলামত সংগ্রহ করে নিয়ে যায় পুলিশ সদস্যরা।
গাজীপুরে গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় পেট্রোল বোমা নিক্ষেপ। গাজীপুরের শ্রীপুরের বারতোপা বাজারে গ্রামীণ ব্যাংকের মাওনা শ্রীপুর শাখায় দুটি পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে প্রতিষ্ঠানের সাইনবোর্ডটি পুড়ে গেলেও অন্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটির এরিয়া ম্যানেজার মোহাম্মদ আব্দুর রাজ্জাক। শনিবার রাত 2:15টার দিকে এ ঘটনা ঘটে। আব্দুর রাজ্জাক জানান, প্রতিদিনের কাজ সেরে ব্যাংকের ভেতরেই ঘুমিয়ে যান গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপক সহ চার কর্মকর্তা। রাত 2:15টার দিকে বিকট শব্দ পেয়ে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে জেগে আতঙ্কিত হয়ে উঠে বসেন তারা। পরে কার্যালয়ের ভেতর থেকে পেছনের গেট দিয়ে বের হতে গেলে মূল ফটকে আগুন দেখতে পান। তবে পেট্রোল বোমা নিক্ষেপের এ ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। প্রতিষ্ঠানের সাইনবোর্ডটি ক্ষতিগ্রস্ত হলেও অন্য কোনো ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। এ ঘটনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন এই এরিয়া ম্যানেজার। কেরানীগঞ্জে থানায় আগুন। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থানার ডাম্পিংয়ে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। রবিবার রাত 10টার দিকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন পোস্তাগোলা ফায়ার সার্ভিসের senior station officer Sajidul Kabir Joardar. তিনি জানান, রোববার রাত 10টার দিকে কেরানীগঞ্জ দক্ষিণ থানায় অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে আসি। আগুনের অবস্থা ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য মতে আগুন লাগানো হয়েছে বলে প্রতীয়মান হয়েছে। আগুনে ডাম্পিং করা একটি লেগুনা পুড়ে যায়। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী এক নারী জানান, থানায় আগুন জ্বলে উঠলে চিৎকার দেই। এ সময় দুই ব্যক্তিকে দৌড়ে পালিয়ে যেতে দেখেছি, অন্ধকারে তাদের চেনা যায়নি।